আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটা সাইড কোলবালিশের পুরো প্রসেসিং। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমি কাপড়টা কেটে নিব। কাপড়টা কী মাপে কাটলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হবে সবচেয়ে বড় একটা কোলবালিশ, যেটা আপনার পাশে আমি নেব বত্রিশ। তো আমি বত্রিশ মেপে নিলাম। এই যে দেখুন বত্রিশ, আমি এখন পাশে বত্রিশ কেটে নিব। তো বত্রিশ কাটার পরে যেহেতু বত্রিশ আমার কাটা হয়ে গেছে, যেহেতু এখন বত্রিশ, এখন আমার লাম্বার সাইড নিতে হবে। তো বালিশটার লম্বা আমি কত নিব আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বড় সাইজ বালিশ, আমি এটা লম্বা কাটবো হচ্ছে হলো আপনার একচল্লিশ। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন যে আমি কিভাবে এই বালিশটা প্রসেসিংটা তৈরি করলাম। তো যেহেতু আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, পাশে নিয়েছি আমি বত্রিশ। এটা হচ্ছে আপনার আড়াই হাত পানার কাপড়, সিট কাপড়। তো আপনারা নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারবেন যদি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন যে আমি কিভাবে একটা বড় বালিশ তৈরি করলাম। যেহেতু আমার পাশের মাপ নেওয়া হয়ে গেছে, এখন আমি নেব লাম্বার মাপ। তো লম্বা কত নিলাম, লম্বা নিয়েছি আমি দেখুন এই যে ফিতায় আমি স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি একচল্লিশ। আমি একচল্লিশে এটাকে কেটে নিব। তো যেহেতু বালিশ আপনারা যারা বাসায় বসে তৈরি করতে চান, যদি আপনারা স্ট্যান্ডার্ড সাইজের একটা বড় বালিশ তৈরি করেন তাহলে এটার মাপ হবে আপনার পাশে হবে বত্রিশ এবং লম্বা হবে একচল্লিশ। এই একচল্লিশ আর বত্রিশ কাটলে আপনার খুব সুন্দর একটা বালিশ হবে, দেখার মতো একটা বালিশ হবে। এবং যেহেতু আমি আবারও আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি মাপটা, আমি কিন্তু একচল্লিশ নিয়েছি। এই দেখুন একচল্লিশ। এখন আমার যেহেতু কাপড় কাটা শেষ, হ্যাঁ কাপড় কাটা শেষ, এখন আমি এটাকে সুন্দর করে সেলাই করব। আপনাদের সুবিধার্থে আমি সুন্দর খুব সহজেই কিন্তু সেলাই দেখিয়ে দিব। তো দেখুন আমি মেশিনের উপরে কাপড়টা নিয়েছি, আমি আগের লম্বা সাইড থেকে কুচি নিয়ে দিয়ে নেব। হ্যাঁ সহজেই আপনারা কিন্তু এইভাবে কুচি দিলে খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। যারা মেশিন ব্যবহার করতে পারেন তাদের কাছে খুবই সহজ মনে হবে। আগে আপনারা কুচি দিয়ে নেবেন, যেহেতু কুচি দিলে আপনার সুবিধার্থে আপনার সহজেই আপনি এটাকে তৈরি করতে পারবেন। তো আমি যেহেতু এক পাশে কুচি দিচ্ছি, দ্বিতীয় পাশে কুচি দিব। তো এটার জন্য আপনাকে নিতে হবে অন্তত ফাইবার দিয়ে যদি তৈরি করেন আপনার দুই কেজি ফাইবার লাগবে, ভালো মানের ফাইবার যেটা আছে এটা দুই কেজি ফাইবার লাগবে। এবং শিমুল তুলা লাগবে দেড় কেজি থেকে দুই কেজি যদি আপনি দোনাই শিমুল ব্যবহার করেন। আর তুলা ব্যবহার করলে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি, বিভিন্ন তুলার কোয়ালিটি আছে। আমার এক পাশের কুচি দেওয়া হয়ে গেছে, আমি অন্য পাশে কুচি দিচ্ছি। তো দেখুন আসলে খুবই সহজ কিন্তু মা বোন যারা আছেন, যারা ঘরে বসে নিজেরাই তৈরি করবেন কোলবালিশ বা সাইট বালিশ, তারা কিন্তু খুব সহজেই এই সাইড বালিশটা এই ভিডিওটা দেখে দেখেই কিন্তু আপনারা বাসায় বসে তৈরি করতে পারবেন। যেহেতু এখানে আপনার মাপ সহ আপনার সব কিছুই দেখানো হয়েছে, কিভাবে কত মাপ নেবেন, কিভাবে এটা কুচি দিবেন, কিভাবে এটা সেলাই করবেন। যেহেতু আমার দুই পাশে সেলাই কমপ্লিট, দেখুন আমার কিন্তু তো পাশে কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি পাশটাকে আটকিয়ে নেব। দুই পাশে আমি যেহেতু কুচি হয়ে গেছে, এখন আমি কিভাবে আটকাইলাম দেখুন। আমি এই যে কুচি কাপড়টাকে উল্টো করে আমি দুই পাশে আটকিয়ে নেব। দুই পাশে আটকানোর ভিতরে আপনার কিন্তু মাঝখানে একটা গ্যাপ রাখতে হবে আপনার তুলা ভরার জন্য। আমি কিন্তু দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো আপনারা যারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু এ টু জেড সব কিছুই দেখানো হয়েছে কিভাবে এই বালিশটা তৈরি করবেন। খুব সহজেই কিন্তু আপনারা বাসায় বসে এই বালিশটা তৈরি করতে পারবেন। যারা যারা কাজ শিখতে চান, অনেকেই আছেন যারা কাজ শিখতে চান, তারাও এই ভিডিওটা দেখে দেখে কিন্তু কাজ শিখতে পারবেন। খুব সহজেই কিন্তু আপনারা এই বেডিংয়ের কাজ শিখতে পারবেন। যেহেতু এই দেখুন আমি মাঝখানে একটা পয়েন্ট রাখবো, এই জন্য আমি এখানে সেলাইটা শেষ করে দিলাম। এখন আমি আট থেকে দশ ইঞ্চির ভিতরে একটা গ্যাপ তৈরি করব, যে গ্যাপের ভিতরে কোনো সেলাই হবে না। এই যে দেখুন আমি কিন্তু এই জায়গাটা রেখে দিয়েছি তুলা ভরার জন্য। এখান থেকে আমি আবার সমান করে কাপড়টা সমান রাখবেন সেলাই করার সময়, যেহেতু কাপড়টা সমান না রাখলে কুচির ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আমি কিন্তু এখানে সেলাই করছি, সাইডটা আটকিয়ে দিচ্ছি, আমার কুচি কমপ্লিট, আমার সাইড কমপ্লিট। তো এই সাইড কমপ্লিটের পরে আমি কিন্তু টিকলি লাগিয়ে দেব। কিভাবে টিকলি লাগালাম এটাও কিন্তু আপনাদের সাথে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনারা বাসায় বসে ওই কোলবালিশটা তৈরি করতে পারবেন। এরপরে আমি কিভাবে এটার ভিতরে তুলা ভরলাম, ফাইবার ভরলাম, সব সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই আছে প্রশ্ন করেন যে ভাই এই বালিশটা কত টাকা খরচ পড়ছে। ভাই এই বালিশটা যে আমি ফাইবার দিয়ে তৈরি করছি, এটা আপনার খরচ পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু একটা কাস্টমারের বালিশ। তো আমি তৈরির সময় আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা যাতে এই ভিডিও দেখে দেখে উপকৃত হন, আপনারা নিজেরাই খরচ বাঁচিয়ে নিজেরাই বাসায় বসে তৈরি করতে পারেন কোল বালিশ। তাদের জন্যই আমার এই ভিডিও, যারা আসলে চেষ্টায় সফল। দেখুন আমার যেহেতু কুচি, দেখেন কুচি সেটা আমি হালকা একটু মসরিয়ে নেব, যেটা আপনার মেশিনের উপরে বসাতে সুবিধা হবে। এই দেখুন আমি কিন্তু টিকলিটা নিয়েছি, যেটা আপনার কুচির জন্য ব্যবহার করা হয়। এই টিকলির উপরে আমি গোল করে কাটিনি, এটা আমি কাটা টিকলিটা লাগানোর পরে আমি গোল করে কেটে নিব। তো দেখুন আমি কিন্তু ওই যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আস্তে আস্তে আপনার ওই কুচির উপর দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনি সেলাইটা করে নেবেন, তাহলে কুচিটা কিন্তু লেভেল হবে। এই যে দেখুন, যেহেতু আপনি মেশিনের পরে যখন কাপড়টা রাখবেন কুচিটা কিন্তু অটোমেটিকলি গোল হয়ে আসবে সেলাইয়ের ভিতরে। আপনি একটু গোল করে ধরবেন, একটু খেয়াল করবেন। যারা নূতন আছেন তারা একটু ধীরে ধীরে চেষ্টা করবেন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন।
বা আমার ভিডিও কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আমার এক সাইডের যেহেতু কুচি কমপ্লিট, আমি এখন অন্য সাইডে কুচি দিয়ে লাগাবো। এক সাইডে কুচি হয়ে গেছে, আমি এখন অন্য সাইডে কুচি দিব। তো আসলে আমার এখনও যারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করেননি তার তাদের অনুরোধ যে আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা এই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের এই কষ্ট সফল হবে, কারণ আপনাদের জন্যই আমাদের এই ভিডিও। তো অবশ্যই দয়া করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। যেহেতু আমার দু পাশের কুচি দেওয়া কমপ্লিট, আমি এখন এই সাইডটা কেটে নেব, গোল করে সুন্দর করে কেটে নেব। অনেকেই আছেন যারা আগে কেটে নেন গোল করে। আসলে গোল করে কাটার সমস্যা হচ্ছে যে অনেক সময় কুচি বড় ছোট হয়, এই জন্য গোল করে আগে যদি আপনি গোল করে কাটেন তাহলে কিন্তু আপনার জন্য একটু সমস্যা হবে। তো যেহেতু আমার কুচির ক্ষেত্রে কাজ চলছে, আমি কিন্তু কুচি শেষ হলেই আপনার সাইডটা কেটে নেব। তো আসলে আমার কিন্তু কাজ প্রায় কাটিং কাজ, সেলাই কাজ প্রায় কিন্তু শেষের দিকে। এরপরে আমি এটাকে সুন্দর করে ফাইবার তুলা দিয়ে সুন্দর করে তৈরি করে নিব একটা সাইড কোলবালিশ। এটা মাপ হচ্ছে বত্রিশ বাই চল্লিশ। এই যে দেখুন, এখন কিন্তু আমার যেহেতু হয়ে গেছে, এখন আমি সুন্দর করে এটাকে যদি আমি গোল করে, এটা কিন্তু আপনাদের সুবিধার্থে দেখালাম। আমি কিন্তু ইচ্ছা করলে আমি আগে গোল করে কেটে নিয়ে আমি এটাকে তৈরি করে নিতে পারতাম, কিন্তু আপনাদের সুবিধার্থে আপনারা যেমন সহজে তৈরি করতে পারেন, এই আপনাদের সুবিধার্থেই কিন্তু আমার এই তৈরি করা। তো দেখুন আমার কিন্তু ইয়া হয়ে গেছে, কুচি কাটা হয়ে গেছে, আমার গোল করে কাটা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে তুলা ভরবো। তো এইভাবেই আপনারা নিজেরাই বাসায় বসে তৈরি করবেন সাইড কোলবালিশ। আর মূল হচ্ছে যে আসলে যে কোনো কাজেই কঠিন নয়, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কোনো কাজেই কিন্তু কঠিন নয়। এখন আপনারা যে মাঝখান দিয়ে যে পয়েন্টটা রেখেছিলাম ওই পয়েন্টটা দিয়ে কাপড়টা ঘুরিয়ে নেবেন, পাইল করে নেবেন। যেহেতু আগে উল্টা সাইড সেলাই করেছিলেন, আপনি যখন পাইল করবেন তখন কিন্তু একেবারে দেখুন কত সুন্দর কুচি হয়েছে এবং কত সুন্দর একটা কোলবালিশের খোল হয়েছে, যেটাকে বলা হয় তুলা ভরার খোল। আমার কিন্তু কমপ্লিট তুলা ভরার খোল। এখন আমি এটা ফাইবার দিয়ে দেখুন আমি ফাইবার দিয়ে ভরে নিব। তো সবাই ভালো থাকবেন। এখনও যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি, যারা এখন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের ভালোবাসা পেলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাহস পাই এবং আমাদের এই কষ্ট সফল হয়। আপনাদের জন্যই আমাদের এই কষ্ট। তো সবাই ভালো থাকবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কিভাবে বালিশটা আমি কমপ্লিট করলাম। এরপরে তুলা ভরা, সেলাই সব কিছুই কমপ্লিট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
সামানের ভালো ভিডিও কামড়া লাগে না বা জন্মের সুযোগ সুবিধা পাইছে। আর ক্যামেরাম্যানের তো বেতন আছে বর্তমানে বাজারে, বারোটা বেতন আছে বর্তমান ক্যামেরাম্যানের।
কি দাও? এই নাও।
কাট।